আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো পুষ্টিগুণের দিক থেকে দিন দিন সুপার ফুড হিসেবে জনপ্রিয়তা পাচ্ছে বিটরুট। যদিও এটি একটি শীতকালীন ফল, তবে বর্তমানে সারা বছরই পাওয়া যাচ্ছে। বিটরুটের বৈজ্ঞানিক নাম বেটা ভালগারিস। কিছুটা কালচে লাল রঙের পেঁয়াজ আকৃতির এই ফল নানান পুষ্টিগুণ ও ঔষধি গুণ সমৃদ্ধ। বিটরুটের পুষ্টি উপাদান। একটি বিটরুটে প্রতিদিনের প্রয়োজনের vitamin C, vitamin B six, calcium, magnesium, potassium, calorie, fibre ছাড়াও প্রয়োজনীয় অনেক পুষ্টি উপাদান রয়েছে।